মানহানির ৫ মামলায় খালাস পেলেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মানহানির অভিযোগে দায়ের করা ৫ মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সিএমএম কোর্টের বিচারক এ রায় ঘোষণা করেন। খালেদা জিয়ার বিরুদ্ধে বাংলাদেশ জননেত্রী পরিষদের সভাপতি এবি সিদ্দিকীর করা মুক্তিযোদ্ধাদের কটূক্তি, জন্মদিন পালনসহ মানহানির মোট ৫টি মামলা থেকে খালাস আবেদন করেছিলেন বিএনপি প্রধানের আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার। মাসুদ আহমেদ বলেন, বাদীরা তো কোনোদিন আদালতে আসেনি, তারপরও বাদী মারা গেছে, ৪ বছর হয়ে গেছে, তারপরও খালেদা জিয়ার বিরুদ্ধে করা এ মামলাগুলো বন্ধ হয়নি। বিগত সরকারের প্রভাবে এতদিন মামলাগুলো ঝুলিয়ে রাখা হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.